শুভ বিকেলে শুভেচ্ছা রইল। এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এর নাম হচ্ছে পেপারোনিয়া। সাধারণত রাস্তার আশেপাশে জঙ্গলে, গাছের গোড়ায়, টবে এই গাছগুলো হয়ে হয়ে থাকে। তো এই গাছগুলো একটি ওষুধি উদ্ভিদ। সচরাচর আমরা এই গাছগুলো দেখে থাকি, কিন্তু এটি যে একটি ওষুধি উদ্ভিদ অনেকেই তা জানেন না। তো এটির বহুবিধ ব্যবহার রয়েছে। আজকের ভিডিওতে শুধু চুলের যত্নে এর ব্যবহারটা তুলে ধরা হয়েছে। চুলের জন্য এই পেপারোনিয়া পাতা খুবই উপকারী। এটি ব্যবহার করলে আপনার চুল লম্বা, ঘন, কালো এবং মজবুত হয়, চুলে খুশকি দূর করে। আরও উপকারিতা রয়েছে, যেহেতু এটি একটি আয়ুর্বেদিক উদ্ভিদ, তো এটি ব্যবহার করলে আপনার চুলে বেশি একটা সাইড এফেক্ট হবে না, উপকারী হবে। তো প্রথমে আমরা এই পাতাগুলো শিকড় সহ তুলে নিয়েছি। এগুলো দেখতে খুবই সুন্দর লাগছে আর গাছগুলো দেখতে খুবই সুন্দর, পান পাতার মতো। তো এগুলো মাঝে প্রচুর ময়লা থাকে, তার জন্য এগুলো পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিচ্ছি, যাতে করে এর ময়লাগুলো সরে যায়। তো এইভাবে আপনারা গাছগুলো তোলার পর ভালোভাবে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নেবেন। আর এর সাথে আমি দেব অ্যালোভেরা। এই অ্যালোভেরাও কিন্তু চুলের জন্য খুবই উপকারী। এই রসের সাথে যদি মিক্স করেন তো এক্সট্রা বেনিফিট আপনি পাবেন আপনার চুলের জন্য। তো আমি আমার ছাদ বাগান থেকে অ্যালোভেরার যে গাছটি রয়েছে সেখান থেকে অ্যালোভেরা সংগ্রহ করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন এখানে অ্যালোভেরা, শ্যাম্পু এবং পেপারোনিয়ার পাতা সংগ্রহ করে নিয়েছি। তো পেপারোনিয়ার পাতাগুলো থেকে আমি রস বের করে নেব এবং যে অ্যালোভেরা গাছ রয়েছে সেগুলো থেকে অ্যালোভেরাটা আমি বের করে চপ করে নিয়েছি। যদি আপনারা চান তাহলে এটাকে মিক্সিতে করে নিতে পারেন। আর পেপারোনিয়ার রসটা আমি বের করে নিচ্ছি। চাইলে আপনারা এই রসটা ছেঁকে নিতে পারেন। আমি অল্প পরিমাণে করছি, আপনারা যদি বেশি দরকার হয় তো বেশি পরিমাণে করে নেবেন। আমি এখানে একটি শ্যাম্পু নিয়েছি, যদি আপনার বেশি লাগে তাহলে আপনি দুটি শ্যাম্পু ব্যবহার করতে পারেন। যেহেতু অ্যালোভেরা এবং রয়েছে, এর সাথে কম্বিনেশন হিসাবে আমি অ্যালোভেরা মিনি প্যাক যে শ্যাম্পুটি রয়েছে সেটি আমি নিয়েছি। চাইলে আপনি অন্য শ্যাম্পু ব্যবহার করতে পারেন। আর এই যে রসটি আর মিক্সচারটি তৈরি করছি, এটি সপ্তাহে দুই দিন ব্যবহার করতে হবে। যদি আপনি এক মাস ব্যবহার না করেন তাহলে কিন্তু এর পুরোপুরি উপকারিতা আপনি পাবেন না। তার জন্য সপ্তাহে দুদিন করে এক মাস ব্যবহার করুন, দেখবেন আপনি উপকারিতা পাবেন। তো আমি এর মাঝে শ্যাম্পু, অ্যালোভেরা এবং পেপারোনিয়ার যে রসটি, এগুলো ভালোভাবে মিক্স করে নেব। মিক্স করে নেওয়ার পর এভাবে দেখছেন ভালোভাবে মিক্স করে নেবেন। মিক্স করে নেওয়ার পর এগুলো চুলে অ্যাপ্লাই করব। তো আপনি চাইলে, আমি হাতে করেছি, আপনি চাইলে এগুলো মিক্সিতে ব্লেন্ড করে নিতে পারেন, তাতে আরও ভালো হবে। আমি লং ভিডিও আকারে ভিডিওটি করেছি যেমন সবাই বুঝতে পারে, শর্ট করলে আসলে সব পরিপূর্ণভাবে দেখানো যায় না। তো দেখুন চুলের মাঝে এগুলো অ্যাপ্লাই করে নিচ্ছি। তো অ্যাপ্লাই করার পর এগুলো পাঁচ মিনিট রাখার পর এগুলো ধুয়ে নেব, তাতে আর শ্যাম্পু করতে হবে না, যেহেতু এটির সাথে শ্যাম্পু মিক্স রয়েছে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।